নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। মুসলিম বিশ্বের একটি বৃহত্তম দেশ ইন্দোনেশিয়া এবার গাজায় যাচ্ছে ইসরায়েল এবং আমেরিকার হয়ে লড়াই করতে, সেখানে হামাস বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে তাদের সেনারা যাচ্ছে। কথাটা শুনতে অবাক লাগলেও কথাটা কিন্তু সত্যি। 17ই নভেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি বৈঠক হয়েছে। সেই বৈঠকে সেখানে সিদ্ধান্ত হয়েছে যে international stability force ISF, সেই আইএসএফ কাজ করবে এবার গাজাতে। গাজাতে গিয়ে তারা সেখানে শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সেনাবাহিনীদের নিয়ে একটা জোট তৈরি করা হয়েছে, যেটা আইএসএফ জোট। সেই আইএসএফ জোট এবার গাজায় যাবে। সেখানে ইন্দোনেশিয়া তারা 17,000 সেনা পাঠাচ্ছে। সেই আইএসএফ জোটের মধ্যে 17,000 সেনা থাকবে ইন্দোনেশিয়ার। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাভো সুবিয়ান্তো এই কথা তিনি জানিয়েছেন। ওই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে তিনি কথা বলেছেন। যদিও এটার বিরোধিতা করেছে চীন এবং রাশিয়া। তারা এই নিরাপত্তা পরিষদের এই জাতিসংঘের বৈঠকে তারা ভোট দেননি, কিন্তু তারপরেও অন্যান্য দেশের সংখ্যাগরিষ্ঠ দেশের ভোটের ভিত্তিতে এটা সিদ্ধান্ত হয়ে গেছে এবং গাজাতে পা রাখতে চলেছে। এই ইন্দোনেশিয়ার সেনারাও পরোক্ষভাবে এবার ইসরায়েল এবং আমেরিকার সঙ্গে যুক্ত হয়ে গেল। অর্থাৎ মুসলিম বিশ্বের একটি দেশ হামাসের মতো জঙ্গি সন্ত্রাসবাদী মুসলিম গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করার জন্য তারা সেনা পাঠাচ্ছেন। এটা বিশ্বের কাছে একটা অন্যতম নজির হয়ে থাকছে।